আয়াতুল কুরসি পরে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুরসি পরে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরা ফাতেহা সুরা ইয়াসিন সুরা বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা সুরা বাকার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলহাইউল কৈয়ুম এই আয়াতের ভিতরে আল্লাহ তালার দুইটি চমৎকার নাম আছে এই নামকে বলা হয় ইস্নে আজম আলহাইউল আল আলহাইউল কয়ুম যদি কারো দোয়া কবুল না হয় আপনি যদি ইয়া হাইউয়া আল্লাহ তালার এই দুইটি নাম চমৎকার ইসমে আজম দুইটি নাম করে তিনবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তালা দুইটি ইসমে আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ বাকরবুল আলামিন এই আয়াতের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুরসি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পড়েই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দিব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাম বলে দিয়েছেন মান আয়াতাল কুরসি ফি দুগুরি কুল্লি সালায়াতুবা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে দখলাল মাউতিনাল মাউত অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ পাকুল আলমিন তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন সুভার আল্লাহ একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি পাঁচাত নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে আল্লাহ পাকবুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন শুভা তবে ফু দিতে হবে না আল্লাহ সাল্লাম যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিলতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়ব এই আয়াতটা যদি আমরা ওয়াক্ত নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ পাকরবুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু হেল্প ফায়ার রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম নাম দেবেন না এজন্য আমরা অবশ্যই এই আয়তুল কুসির আমলটা করব এই ভুল কাজটি করব না ভালো করে মনে রাখবেন পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করব। নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব এবং সব সময় স্মরণ রাখবো কখনো আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুননা বিরোধী কোনো কাজ আমরা করবো না স্বসম আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুদ সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো কিন্তু যদি আমরা আমাদের মন গড়া ভাবে আমল করি মন গড়া ভাবে যখন যেটা মনে চায় তখন সেটা করি তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না এই জন্য অবভিয়াসলি আমরা রাসুল সাল্লাহামের সুন্না মোতাবেক আমল করার চেষ্টা করব এবং আয়তুল কুরসির ভিতরে অনেক ফুজিলত রয়েছে আমরা পাঁচাত্ত নামাজের পরে আয়তুল কুরসি পাঠ করব আল্লাহ তালা আমাদের সকলকে এই আয়তুল কুরসির ফুজিলত জেনে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমি আয়তুল কুর্সি